দারুণ পুড়ে ভরা, পুড়ে ভরা ঝাল ঝাল পিঠে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ঝাল ঝাল পিঠে।
রে বল, কোথায় যাচ্ছিস?
এই যমুনার পাড়ে রান্না করতে যাচ্ছি। শুধু যমুনার পাড়েই পছন্দ করে ভিডিও বন্ধুরা, এই জন্য বন্ধুদের জন্য এই কষ্ট করে একদম হাতা খুন্তি, কড়া, জলের বালতি সব মশলা টশলা করে নিয়ে চলে এলাম, বন্ধুদেরকে দেখাবো। চলে এলাম যমুনার পাড়ে ভিডিও করতে। নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। তো দেখো আমি মাছ নিয়ে বসে আছি, লোটে মাছ। তো সবাই মিষ্টি মিষ্টি পিঠা বানায় শীতের দিনে, মিষ্টি পিঠা খায়। আমি আজকে করব একদম ঝাল মশলা দিয়ে পিঠে করব, লইট্যা মাছের মুইঠ্যা পিঠা। তো দেখতে থাকো, বন্ধুদের অবশ্যই পছন্দ হবে। জানি কেউ বানায়নি এরকম করে, আমি আজকে ফার্স্ট বানিয়ে দেখাচ্ছি। তো সবাই একটু দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে খাবেন। তো দেখুন কিভাবে বানাচ্ছি।
চালের গুঁড়ি
হ্যাঁ, পিঠাটা বানাতে যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি
যমুনার পাড়ে
যমুনার পাড়ে। তার কারণ যমুনার পাড় ছাড়া আমাদের বন্ধুরা পছন্দ করে না, যমুনার পাড়টা বেশি পছন্দ করে। তো এরকম করে কেটে নিচ্ছি আমি মাছ।
মাছ কেটে নে, তারপরে আসি নাকি?
হ্যাঁ
সব রেডি করে আসছি।
আচ্ছা বন্ধুরা, উনুন ধরিয়ে নিয়েছি, বসিয়ে দিচ্ছি।
আজকে তো আবার হচ্ছে, হাওয়া দিচ্ছে।
ধুয়ে রেখেছি।
কাটা ধোয়া সব হয়ে গেছে, এবার হবে
হ্যাঁ, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এদিকে আছে কাঁচা লঙ্কা বাটা, আর কাঁচা লঙ্কার সাথে আছে রসুন আর আদা, আর দিয়ে দিচ্ছি এটা গোটা পেঁয়াজ, কাটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু মেখে নেব, মশলাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, লোটে মাছটা মাখানো হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিলাম। হাতে ছিটকে আসবে নাকি আবার, একটু নেড়ে চেড়ে ঢেকে দেব।
ঢেকে দিচ্ছি। দেখছি একটু উঠিয়ে, তার কারণ লোটে মাছের জলটা আগে উঠে পড়ে, উঠে যাচ্ছে।
কেমন হাওয়া দিচ্ছে দেখ তো,
দারুণ হাওয়া, দারুণ হাওয়া। এটা একদম শুকিয়ে নিতে হবে। আবার একটু ঢেকে দেবো।
ঢেকে একটু শুকিয়ে নে, তারপরে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোটে মাছ সবাই রান্না করা জানে,
আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু আঠালো টাইপের হয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো এখন আমি।
এরকম শুকিয়ে নিতে হবে তাই তো?
হ্যাঁ, শুকনো শুকনো হয়ে গেছে। প্রথমে চালের গুঁড়িটা একটু ভেজে নেব, এটা কাই করতে হবে। তো কাই করার জন্য আমি ভেজে নিয়ে তারপরে জলটা গরম করে করব। তো দেখতে থাকো কিভাবে করছি। ভেজে নিচ্ছি, একটু অল্প অল্প করে দিয়ে ভাজবো, এরকম করে আস্তে আস্তে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরকম করে বাকিগুলো ভেজে নেব। কাইয়ের জন্য গরম জল করব। চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, সে ভাজা গুঁড়োটা নিয়ে বসে আছি। আর এদিকে ওই গরম জলটা করতে দিয়েছি, হয়ে গেছে। এরকম জলটা খুব গরম হয়ে গেলে অল্প অল্প করে দেব আস্তে আস্তে, আর মিশিয়ে নেব। গরম লাগছে। জল দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আর জল দেব না,
আর হাত দিয়ে মেখে নে।
এখন হাত দিয়ে মেখে নেব। গরম আছে তো, আস্তে আস্তে করি। আচ্ছা, এরকম করে মাখানো হয়ে গেছে, মেখে নিলাম ডোটা। এখন এর থেকে অল্প অল্প করে নিয়ে পিঠে বানিয়ে নেব মুইঠা। ডো থেকে অল্প করে নিয়ে এরকম একটা পাতলা রুটির মতো করে নিচ্ছি, পাতলা না, রুটি, মোটা রুটির মতো করে নিচ্ছি। এরকম করে একটু বানিয়ে নিলাম। এই হচ্ছে লইট্যা মাছের পুর নিলাম, এটাতে দিয়ে দিলাম।
এরকম হয়ে গেছে,
মুঠা তো মুঠার মতো হবে না।
ব্যাস মুঠা হয়ে গেছে। রাখছি। সব মুঠা আমার বানানো হয়ে গেছে, এরকম করে সব বানিয়ে নিলাম।
আর একটা আছে,
আর একটা আছে, এই যে হয়ে গেছে
অল্প অল্প করে পুর ভরে শুধু মুঠা বানিয়ে দিলেই হয়, তাই তো?
একদম।
হ্যাঁ, তাহলে করেই একবার আসি নাকি?
হ্যাঁ, জলটা ঢেকে এরকম গরম করে নিয়েছি, টকবক টকবক করছে। এই অবস্থায় পিঠেগুলো দিয়ে দেব,
মুঠাগুলো দিয়ে দেবো।
মুঠাগুলো দিয়ে দিচ্ছি। এরকম গরম করেই জলটা দিতে হবে। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
পিঠেগুলো একটু উল্টে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একটু, তাহলে আরো ভালো শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। আর এটা গরম জলেই দিতে হবে, গরম জলে, একদম ফুটন্ত গরম জলে দিতে হবে, না হলে অল্প হালকা গরম জলে দিলে গলে যাবে।
কারণ টকবক টকবক করে যেন ফোটে,
হ্যাঁ, ফুটন্ত জলে দিলে চালের গুঁড়োটা শক্ত হয়ে যায়, যেহেতু চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি এই জন্য। দেখো এরকম হয়ে যাবে, হয়ে গেছে, ফুলে উঠেছে একদম।
ফুলে উঠেছে,
পিঠেগুলো দেখো কত বড় বড় হয়েছে, দেখো।
একদম খরচা ছাড়া পিঠে,
হ্যাঁ, একদম কম খরচে সুন্দর ঝাল ঝাল পিঠে।
ঝাল ঝাল পিঠে।
আচ্ছা, এটা এখন আমি নামিয়ে নেব।
দাও।
যমুনার পাড়ে এসছি, খুব শর্ট জিনিস, শর্টকাটেই করছি, এটা দিয়েই নামিয়ে নিচ্ছি আমি।
অনেক হয়েছে,
করিস না,
মানুষ না। দাও
এরকম করে সব নামিয়ে নেব।
জলদি দাও।
হইছে না।
ওনার বয়ফ্রেন্ড চলে এসছে, ওনার আর সইছে না।
আমার বয়ফ্রেন্ড টেস্ট করার জন্য দৌড়ে দৌড়ে চলে আসে, আর টেস্ট যতক্ষণ না হবে ততক্ষণ আমার মাথা টেস্ট করে।
এটার মধ্যে কিন্তু তুমি গান দেবে কিন্তু। দাও, খেতে দাও,
এই দেখো, এই দেখো, সব সময় বলছে দাও দাও খেতে দাও, আমি টেস্ট করব দাও।
দাও,
এই যে চলে এসছে, আর তো আর সইছে না।
জলদি দাও।
দেখছি কেমন হয়েছে আমার বয়ফ্রেন্ডের সাথে। এটা হচ্ছে ধনিয়া পাতার চাটনি করে এনেছি, একটু লাগিয়ে মুখে দেখছি।
ধনিয়া পাতার কি আছে ওর মধ্যে?
ধনিয়া পাতা, লঙ্কা, নুন। এই যে বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস কর কেমন হয়েছে।
এই কেমন হয়েছে
দারুণ হয়েছে।
দেখা ভেতরটা।
আমার বয়ফ্রেন্ড বেশি করে কামড় দিয়ে দিয়েছে। দারুণ। তো বন্ধুরা, লইট্যা মাছের মুইঠা বানিয়ে খেয়েও নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে। তো যেভাবে একদম শর্ট পদ্ধতিতে বানিয়ে নিলাম, খেয়েও নিলাম। একটু সবাই বানিয়ে খেয়ে তারপর এসে ভালো লাগলে কমেন্ট করবে, অবশ্যই করে কমেন্ট করবে। আর
সবাই লাইক সাবস্ক্রাইব করবে,
চলে এসছে আমার বয়ফ্রেন্ড, কি করবে,
কি করবে?
সবাই লাইক সাবস্ক্রাইব করবে।
লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো এখানেই, টাটা।